আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
বাংলাদেশ ক্রিকেটের এক সময়কার পোস্টার বয় বলা হয় সাব্বির রহমানকে। ব্যাট হাতে তার ঝড়ো ইনিংস, সাহসী শট খেলার মানসিকতা আর দারুণ ফিল্ডিং একসময় তাকে দলের অন্যতম ভরসায় পরিণত করেছিল। কিন্তু শৃঙ্খলাজনিত সমস্যা, অফ ফর্ম আর ধারাবাহিকতার অভাবে ধীরে ধীরে জাতীয় দল থেকে ছিটকে যান তিনি। তারপরও সাব্বির থেমে যাননি। ঘরোয়া ক্রিকেটে খেলে নিজেকে ফের প্রমাণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর এবার হয়তো সত্যি খুলে যাচ্ছে জাতীয় দলে ফেরার দরজা। জাতীয় ক্রিকেট লিগ এনসিএল টি-20-র প্রথম আসরে রাজশাহী বিভাগের স্কোয়াডে ছিলেন সাব্বির রহমান। তবে সে বছর বাংলাদেশের ঘরোয়া টুর্নামেন্ট না খেলে সেই সময় তিনি লঙ্কান টি-10 খেলতে গিয়েছিলেন শ্রীলঙ্কায়। যদিও ভক্তরা হতাশ হয়েছিল। এবার তবে পরিস্থিতি ভিন্ন। সাব্বির নিজেই নিশ্চিত করেছেন এনসিএল টি-20 আগামী মৌসুমে রাজশাহীর জার্সি পরে মাঠে নামবেন তিনি। বিষয়টি ক্রিকফ্রেঞ্জিকে জানিয়েছে সাব্বির রহমান। তিনি বলেন, নিজের ঘরের দলকে এবার আর মিস করতে চান না তিনি। সামনে জাতীয় দলে ফেরার লক্ষ্য নিয়েই খেলতে চান তিনি। এদিকে বাংলাদেশ দলের বর্তমান বাস্তবতায় মিডল অর্ডারে একজন আক্রমণাত্মক ব্যাটারের ঘাটতি স্পষ্ট। বিশেষ করে টি-20 ফরম্যাটে মাঝের ওভারে খেলার গতি ধরে রাখার মতো ক্রিকেটার খুঁজে পাওয়া যাচ্ছে না বিসিবিতে। ঠিক এই জায়গাটাতেই সাব্বির রহমান কার্যকর হতে পারেন। তার প্রাকৃতিক খেলার ধারণ সবসময় আক্রমণাত্মক। বোলারদের ওপর চাপ সৃষ্টি করতে পারেন, দ্রুত রান তোলার ক্ষমতাও রয়েছে তার। ঘরোয়া ক্রিকেটে সাম্প্রতিক সময়ে তিনি যেভাবে কয়েকটি ইনিংস খেলেছেন তা প্রমাণ করে এখনও তার ব্যাটে সেই আগ্রাসন আছে। ধারাবাহিকতা বাড়াতে পারলে জাতীয় দলে জায়গা পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল সাব্বির রহমানের। এছাড়াও ফিল্ডিংয়েও সবসময় বাড়তি মূল্য দিয়েছেন সাব্বির রহমান। বাউন্ডারিতে তার গতিময় উপস্থিতি, হঠাৎ ক্যাচ বা সরাসরি থ্রো দলকে একাধিকবার জয়ের পথে এগিয়ে নিয়েছেন সাব্বির রহমান। বর্তমানে বাংলাদেশ দলে যেহেতু ফিল্ডিং স্ট্যান্ডার্ড উন্নতি করার চেষ্টা চলছে, সেখানে সাব্বিরের মতো ফিল্ডার দলের জন্য বড় সম্পদ হতে পারেন। অন্যদিকে নির্বাচকেরা আগেই ইঙ্গিত দিয়েছেন, ঘরোয়া পারফরমেন্স আর ফিটনেস পরীক্ষায় সফল হলে নতুন মুখ কিংবা অভিজ্ঞ ক্রিকেটারদের ফেরানো হবে। সেক্ষেত্রে এনসিএল টি-20 হতে যাচ্ছে সাব্বিরের জন্য বড় মঞ্চ। এখানেই পারফর্ম করতে পারলে তার জাতীয় দলে ফেরার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তবে এটা সত্য, সাব্বিরের জন্য এটাই শেষ সুযোগের মতো। আগের মতো শৃঙ্খলভঙ্গ ও মনোযোগের ঘাটতি দেখা দিলে হয়তো আর কখনোই জাতীয় দলে ফেরার সুযোগ পাবেন না। তাই এবার মাঠে নামতে হবে পুরোপুরি মনোযোগী হয়ে। দেখতে হবে তিনি শুধু ব্যাটিং নয়, মানসিকভাবেও আরও পরিণত হয়েছেন। যদি সেটা করতে পারেন, তবে আবারও বাংলাদেশ ক্রিকেটের অন্যতম ম্যাচ উইনার হয়ে ফিরতে পারেন সাব্বির রহমান।